বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, এখানে আমি টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এই টমেটো দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। এই দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাঙ্কাশ মাছ কেটে নিয়েছি মাঝারি সাইজের। এই পাঙ্কাশ মাছটা দিয়ে আমি টমেটো দিয়ে সুন্দর রেসিপি বানাবো। তাহলে মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিই। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা মাখিয়ে নেই, একটু হালকা ভেজে নিব। এভাবে সুন্দর করে মাখিয়ে নেই। এই এইভাবে মেখে নিলাম সুন্দর করে। এখন আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা উল্টিয়ে দেই, একটু হালকা ভেজে নিলাম। হয়ে বাকি মাছগুলো আবার ভেজে নেব। এই বাকি মাছগুলো সবগুলো মাছ ভেজে নিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন টমেটোগুলো দিয়ে দিলাম। এখন টমেটো ভালো করে কষিয়ে নেব। এই যে এরকম করে কষিয়ে নিলাম। এই যে এখন আমি একটু পানি দিয়ে দিব, অল্প বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু ঢাকনাতে ঢেকে দেই। এই যে আমার তরকারি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন ধনে পাতাগুলো দিয়ে দিব। হয়ে গেছে তরকারি, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার তরকারি নামিয়ে নিলাম। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।